পানীয় জলের দাবিতে উদয়পুর অমরপুর সড়কের মহারানী এলাকায় পথ অবরোধ করলেন তিন ঘরিয়ার উপজাতি জনপদের লোকজন। এতে অবরোধ স্থলের দুধারে শত শত গাড়ি আটকে পড়ে। অভিযোগ, গত 2 মাস ধরে পানীয় জলের জন্য হাহাকার করছেন এখানকার কয়েক শত মানুষ। পরে উত্তর মহারানী পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য মেম্বাররা এসে আশ্বস্ত করলে অবরোধ মুক্ত করা হয়।
পানীয় জলের দাবিতে পথ অবরোধ করলেন তিন খড়িয়ার জনজাতি জনপদের লোকজন। উদয়পুর অমরপুর সড়কের মহারানী এলাকায় রাস্তার পাশে রয়েছে তিন খড়িয়া পাহাড়ি এলাকাটি। গত 2 মাস ধরে পানীয় জলের জন্য হাহাকার করছেন এখানকার কয়েক শত মানুষ। পাহাড়ের গা ঘেঁষে ফোঁটা ফোঁটা করে যে জল নিচের দিকে পড়ে, সেই জল পান করে কোনো রকমে দিন যাপন করছেন এখানকার মানুষ। আর এই জল পান করে বহু মানুষ বিভিন্ন জলবাহী রোগে আক্রান্ত হয়ে পড়েছেন। স্থানীয় পঞ্চায়েতে বারবার বলা সত্ত্বেও এই জনজাতি রমণীদের কথা কেউ কর্ণপাত করেনি আজ পর্যন্ত। অবশেষে নিরুপায় হয়ে পথ অবরোধ করতে এক প্রকার বাধ্য হয়েছেন এই তিন খড়িয়ার মানুষ।
তাহলে ঝর্ণা জল পড়ে, এনো দুইখানে জায়গা ফাঁসাই না, এন থেকে খাওয়ান লাগে। আর বৃষ্টি গেলে গা তো আর নাই জল। তাহলে কার বাট্টা, কোনো বাট্টার ট্যাঙ্কি আছে, এটি যাইয়া টুকাইয়া মাছের বারে বারে ঘর ঘর যাইয়া জল আইনা খাওয়ান লাগে। এমন কষ্ট। তাহলে কাজে যাও না, আজকে কাজে যাইবো তো এই টাইমটাও পাই না, এই জলের লাগে যাইতে যাইতে এমন অবস্থা আমরা।
কতদিন ধরে জল পান না আপনারা?
আমরা এই তো 1-2 মাস হয়ে গেছে জল পাই না।
আইলো, আইয়া দিব, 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 নেতারাও আইছে, দুই তিনবার আসলে নেতারা দিব, দিব কইছিল, দিছে না। তো এই পয়েন্ট ডাবলে, পাইপ ডাবলে ফাইটে গেছিল। তো ফাইটে গেছিল, এটা ঠিক করে দাও। তো আমরা কেমনে খাই খাবো না? এরা জলে খাওয়ান লাগে। কালকা বৃষ্টি আইছে, এই ইন্দ্রা জলে এ নষ্ট হয়ে গেছে গা। তো এখন এটা খাওয়া লাগে। এটা পোলাপান, আমরা কি খাই? এটা বাঁচবো নি? জীবন তো বাঁচতো না। তো এটা ঠিক করে দাও, আমরা বাড়ি বাড়ি সাপ্লাই দিতে
গাড়ি দিয়ে কি আপনাদের এদিকে জল দেওয়া হয় না?
দেয় না।
না, প্রথম দিছে, 2 দিন, 3 দিন দিছে, 3 দিন দিয়া আর দিছে না গাড়ির জল।
প্রথম কয়েকদিন পানীয় জল সরবরাহ দফতরের গাড়ি করে এলাকায় জল দিয়ে গেলেও কিছুদিন পর থেকে জল সরবরাহ বন্ধ করে দেয়। তাই এক প্রকার ক্ষুব্ধ হয়ে বৃহস্পতিবার তিন ঘড়িয়ার মানুষ উদয়পুর অমরপুর সড়ক অবরোধ করে। আর এতে অবরোধ স্থলের দুই ধারে শত শত গাড়ি আটকে পড়ে প্রায় 2 ঘন্টা যাবত। এতে অ্যাম্বুলেন্স, রোগীর গাড়ি সহ বহু গাড়ি অবরোধের মুখে পড়ে এক প্রকার নাজেহাল হয়ে পড়েন। অবশেষে খবর পেয়ে প্রথমে ছুটে আসেন মহারানী ফাঁড়ির পুলিশ। পুলিশের কথায় কোনোভাবেই অবরোধ মুক্ত করতে রাজি হয়নি অবরোধকারীরা। পরে উত্তর মহারানী পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য মেম্বাররা এসে আশ্বস্ত করলে অবরোধ মুক্ত করা হয়। যতদিন পর্যন্ত স্থায়ী সমাধান না হবে, ততদিন পর্যন্ত দিনে তিনবার জল সরবরাহ করা হবে বলে জানান পঞ্চায়েত প্রধান শ্যামল সরকার। অবরোধকারীরা হুমকি দিয়ে রাখেন, এক বেলা জল না আসলে তারা আবার পথ অবরোধ করবেন। Bureau report, HEADLINES Tripura National.